সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যে আবারও ঘনীভূত হচ্ছে যুদ্ধের কালো মেঘ। ইরানের ওপর যে কোনো সময় বড় ধরনের সামরিক হামলা হতে পারে, আর এর জন্য প্রায় সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এরই মধ্যে আরব সাগর ও ভারত উপসাগরীয় এলাকায় পৌঁছে গেছে মার্কিন পরমাণু শক্তিচালিত বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। ইরানও বসে নেই, আগাম যুদ্ধের পাল্টা প্রস্তুতি আর হুমকি দিয়ে রাখছে। ওয়াশিংটন ও তেহরানের এই পাল্টাপাল্টি অবস্থানে বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ। তেহরানের উপর মার্কিন সামরিক খড়গ কি তবে নামতে চলেছে? তেহরানে যদি মার্কিন হামলা হয় তাহলে কি করবে ইরান? ইসরায়েলও কি খামেনির টার্গেটে থাকবে? মার্কিন প্রেসিডেন্ট কি পারবেন তার আহ্লাদের ধন রণতরীকে অক্ষত অবস্থায় ফিরিয়ে নিতে? এসবের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিশ্ব মানচিত্রের ঠিক মাঝখানে মধ্যপ্রাচ্যের অবস্থান, আর সেখানকার আকাশে এখন মেঘ নয়, জমছে শঙ্কার ঘন কালো অন্ধকার। শান্তির বদলে রণসজ্জা আর আরব সাগরে নোনা বাতাসে এখন বারুদের গন্ধ ভেসে বেড়াচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক কড়া হুঁশিয়ারি আর বিশাল নৌবহর পাঠানোতে নতুন করে শুরু হয়েছে উত্তেজনা। এর মধ্যে যুক্তরাষ্ট্রের পরমাণু শক্তিচালিত ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী ও একাধিক সহায়ক যুদ্ধজাহাজ মধ্যপ্রাচ্যে পৌঁছেছে। ফলে মার্কিন বাহিনী নিরাপত্তা জোরদার হবে আরও অনেক বেশি এবং প্রয়োজনে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয়ার ক্ষেত্রে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা আরও বৃদ্ধি পাবে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। মার্কিন হামলার ঝুঁকি এখন রেড লাইন অতিক্রম করেছে বলে মনে করছে ইরান, আর তাই দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আমেরিকা এবং ইসরায়েলের উদ্দেশ্যে ছুঁড়ে দিয়েছেন এক প্রলয়ঙ্কারী হুঙ্কার। স্পষ্ট ভাষায় তিনি জানিয়ে দিয়েছেন, আমেরিকার কোনো রণতরী যদি ইরানের জলসীমায় একটি ভুল পদক্ষেপ নেয় তবে তেল আবিব আর ওয়াশিংটনের অহংকারকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। এটি কোনো সাধারণ সতর্কতা নয়, এটি হলো এক মহাযুদ্ধের চূড়ান্ত সংকেত। পরিস্থিতির ভয়াবহ অনুধাবন করা যায় সমুদ্রের দিকে একটু নজর দিলেই। মার্কিন নৌবাহিনীর গর্ব বিশাল বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এই মুহূর্তে এক ভাসমান মৃত্যুপরীর মতো নোঙ্গর করেছে পারস্য উপসাগরের বুকে। আব্রাহাম লিঙ্কনের সাথে রয়েছে গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার F-35 এর মতো রাডার ফাঁকি দেওয়া অত্যাধুনিক যুদ্ধ বিমান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এক বিশাল বহর।
এখানে শেষ নয়, ভার্জিনিয়ার নরকোপ নৌঘাঁটি থেকে ইউএসএস জর্জ ডব্লিউ বুশ নামের আরও একটি দানবীয় রণতরী যাত্রা শুরু করেছে এই মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইছেন ইরানকে চারপাশ থেকে ঘিরে ফেলে শ্বাসরোধ করতে। কিন্তু তেহরান কি ভয় পেয়েছে? এর উত্তর হলো মোটেও না। বরং আমেরিকার এই আগ্রাসনের জবাবে ইরান যে প্রতিক্রিয়া দেখিয়েছে তা শুনে পশ্চিমা বিশ্বের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। ইরানের আশঙ্কা, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। The guardian জানিয়েছে, মার্কিন নৌবহরটি ইরানকে আঘাত করার জন্য পর্যাপ্ত দূরত্বে রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, হামলার মূল লক্ষ্য হবে ইরানের রাজনৈতিক নেতৃত্ব, যাতে দেশটির জনগণ পুনরায় রাস্তায় বিক্ষোভে নামে এবং অভ্যন্তরীণ চাপ সৃষ্টি করে। তবে সরাসরি ইরানের ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক প্রোগ্রাম দুর্বল করা এই হামলার লক্ষ্য হবে না। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সচিব আলী লারিজানি যুক্তরাষ্ট্রের এই উদ্যোগকে সামাজিক সংহতি ভাঙার কৌশল হিসেবে বর্ণনা করেছেন। বিক্ষোভকারীরা অস্ত্র নেওয়ার চেষ্টা করলে এটি গৃহযুদ্ধের উস্কানি হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। ইরানের সামরিক নেতৃত্বের পক্ষ থেকে বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, এবারের যুদ্ধ কোনো সীমানার মধ্যে আটকে থাকবে না, এটি হবে সর্বাত্মক যুদ্ধ। তেহরান হুঁশিয়ারি দিয়েছে, যদি তাদের ওপর একটিও বোমা পড়ে তবে কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরাক এবং জর্ডানে থাকা আমেরিকার প্রতিটি সামরিক ঘাঁটিকে মুহূর্তের মধ্যে আগুনের গোলায় পরিণত করা হবে। ইরানের মিসাইলগুলো এখন আর কোনো সতর্ক বার্তা দেবে না, সরাসরি আঘাত হানবে লক্ষ্যবস্তুতে। এর মানে america যদি যুদ্ধ শুরু করে তবে সেই যুদ্ধের শেষ কোথায়, কবে হবে কেউ তা জানে না। এই উত্তেজনার পারদ এখন তুঙ্গে। তখন ইরানের ভেতরে চলছে এক অন্যরকম আতঙ্ক। তেল আবিব এখন নির্ঘুম রাত কাটাচ্ছে। ইসরায়েল চ্যানেল 12 এই এক চাঞ্চল্যকর তথ্য প্রচার করেছে। ইসরায়েলি বিমান বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো আশঙ্কা করছে ইরান হয়তো আমেরিকার আক্রমণের জন্য অপেক্ষা করবে না, বরং america হামলা করার আগেই ইরান নিজেই আগেভাগে ইসরায়েলের ওপর ঝাঁপিয়ে পড়তে পারে। আমেরিকার চোখ রাঙানিকে উপেক্ষা করে ইরান পারস্য উপসাগরে এক নজিরবিহীন নৌমহড়া শুরু করেছে। স্যাটেলাইট ইমেজে ধরা পড়েছে এক অদ্ভুত দৃশ্য। ওমান উপসাগর এবং পারস্য উপসাগরে ইরানের পতাকাবাহী একাধিক রহস্যময় জাহাজের আনাগোনা। আবু বকর 83 নামের একটি জাহাজকে দেখা গেছে ইরানের কোহ মোবারক এবং আমিরাতের খোরফাক্কন এলাকার অত্যন্ত সংবেদনশীল জলসীমায়।
মোহাম্মদী 599 নামের আরেকটি জাহাজ ওমান উপসাগরের মাস্কাটের খুব কাছে টহল দিচ্ছে, সে দৃশ্য ধরা পড়েছে। এগুলো সাধারণ কোনো জাহাজ নয়। সামরিক বিশেষজ্ঞদের ধারণা, এই জাহাজগুলো ড্রোন লঞ্চিং প্যাড কিংবা মাইন বসানোর কাজে ব্যবহার করা হতে পারে। যুক্তরাষ্ট্র তার মিত্রদের নাকের ডগাতে ইরান তাদের এই শক্তি প্রদর্শন করে বুঝিয়ে দিচ্ছে, তাদের জলসীমা ঢোকা মানেই মৃত্যুকে আলিঙ্গন করা। পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখানে যুক্তরাজ্যের মতো দেশও আর নিরপেক্ষ থাকছে না। তারা কাতারে ইউরোফাইটার টাইফুন যুদ্ধ বিমান পাঠানোর ঘোষণা দিয়েছে। এর মানে হলো america একা নয়, পুরো ন্যাটো জোট যেন ইরানের বিরুদ্ধে মাঠে নামছে। ইরানও জানিয়ে দিয়েছে তাদের হাতে থাকা মিসাইলগুলোর পাল্লা এবং ধ্বংস ক্ষমতা সম্পর্কে পশ্চিমাদের কোনো ধারণাই নেই। ইরানের প্রথম টার্গেট কাতারের আল উদাইদ ঘাঁটি, যেটি ইউএসএস সেন্টার কমান্ডের সদর দপ্তর। বাহরাইনে মার্কিন পঞ্চম নৌবহরের ঘাঁটিও নিরাপদ নয়। ইরান স্পষ্ট করেছে, হামলা হলে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হবে, যার ফলে বিশ্বের তেল সরবরাহ ব্যবস্থা পুরোপুরি ধসে পড়বে, বিশ্ব অর্থনীতিতে এক মুহূর্তের মধ্যে অচল হয়ে যাবে। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইউএসএস আব্রাহাম লিঙ্কন সরাসরি ইরানি উপকূলে না গিয়ে আন্তর্জাতিক জলসীমায় অবস্থান নিতে পারে, কারণ ইরানি উপকূলের কাছাকাছি আসা মানেই ইরানের অ্যান্টিশিপ মিসাইলের আওতায় চলে আসা। ইরান এরই মধ্যে প্রমাণ করেছে তারা আমেরিকার আকাশ প্রতিরক্ষা গোল্ডেন ডোম ভূপাতিত করতে পারে। তাই এবার যদি কোনো মার্কিন জাহাজ ইরানের সীমানা লঙ্ঘন করে বা সেই জাহাজ থেকে ইরানে হামলা হয়, তাতে করে সেই জাহাজ ফিরে যাবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্য এখন এক জীবন্ত আগ্নেয়গিরিতে পরিণত হয়েছে। একবার ভাবুন তো, ওমান কিংবা পারস্য উপসাগর থেকে ইরানে হামলা করছে আমেরিকার বিমানবাহী রণতরী। এই ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপে রয়েছে ডেস্ট্রয়ার ফ্রিগেট সহ বিভিন্ন ধরনের আমেরিকার যুদ্ধ জাহাজ। হঠাৎই হানাদার নৌবহরের দিকে উড়ে এলো শত শত কামিকাজে ড্রোন, সাথে হামলে পড়বে ইরানের ভয়ঙ্কর সব মিসাইলও, যাদের মূল লক্ষ্য এই পালের সর্দার এয়ারক্রাফট ক্যারিয়ারটি। কতগুলো ড্রোন ঠেকাবে এই ক্যারিয়ারের গ্রুপে এয়ার ডিফেন্স গান? হয়তো মিসাইল আর কয়েকটি ড্রোনকে ধ্বংস করা সম্ভব, কিন্তু সবগুলো নয়। আর ঠিক জায়গা মতো মাত্র একটি ড্রোন কিংবা মিসাইলের আঘাতেই বিশাল ক্ষতি করতে পারে আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারকে। এমন পরিকল্পনাই ইরান করছে। নিজেদের ভান্ডারে হাজার হাজার আত্মঘাতী ড্রোন আর মিসাইল মজুত করেছে ইরান। এক কথায় বলা যায়, আত্মঘাতী ড্রোনের জনক ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড। তাদের ড্রোনের মডেল নকল করে খোদ america পর্যন্ত ড্রোন তৈরি করেছে। সেই ইরান যখন নিজেই আক্রান্ত হওয়ার ভয়ে, তখন এসব ড্রোন যে আইআরজিসি ব্যবহার করবে তা নিশ্চিত। তখন কি করবে মার্কিন বাহিনী, সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
ইসরায়েলি নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান পরিস্থিতিতে ইরান হয়তো ভাবছে america যুদ্ধের সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, আর এই ধারণা থেকে আত্মরক্ষার খাতিরে ইরান তার হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইসরায়েলকে ধূলিসাৎ করে দেওয়ার পরিকল্পনা করছে। এই ভয়ে ইসরায়েল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। আয়রন ডোম থেকে শুরু করে ডেভিড লিঙ্ক সবকিছুই এখন রেডি টু ফায়ার মোডে রয়েছে। ইসরায়েল দাবি করছে যে কোনো সময় ইরানি ভূখণ্ডে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র, আর সে কারণে ইসরায়েলি বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ওয়াশিংটন তেহরানে হামলা চালালে ইরান পাল্টা আঘাত হিসেবে ইসরায়েলকে লক্ষ্যবস্তু করতে পারে, এমন সংখ্যা থেকে ইসরায়েল জুড়ে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এই পুরো ঘটনার পেছনে অন্য এক সত্য উন্মোচন করেছেন। তিনি বিশ্বকে সতর্ক করে বলেছেন, ইরান নয় বরং ইসরায়েল চাইছে এই অঞ্চলে আগুন লাগাতে। তেল আবিব হন্য হয়ে সুযোগ খুঁজছে কিভাবে আমেরিকাকে ব্যবহার করে ইরানের ওপর হামলা চালানো যায়। তুরস্কের এই বক্তব্যে স্পষ্ট করে দেয়, ইসরায়েল মূলত আমেরিকাকে ঢাল হিসেবে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করতে চাইছে। এর ফলে পুরো মধ্যপ্রাচ্যে একটি দীর্ঘস্থায়ী রক্তক্ষয়ী যুদ্ধের দিকে এগিয়ে যাবে। যুদ্ধের এই আসন্ন ঝড়ের পূর্বাভাস মিলছে বিশ্বের আকাশপথেও। কোনো বুলেট ছোড়া হয়নি এখনো, কিন্তু আকাশ এর মধ্যে ফাঁকা হতে শুরু করেছে। লুফথানসা, এয়ার ফ্রান্স, KLM এবং সুইস এয়ারলাইন্সের মতো বিশ্বের জায়ান্ট বিমান সংস্থাগুলো মধ্যপ্রাচ্যের ফ্লাইট বাতিল ঘোষণা করতে শুরু করেছে, যার মাধ্যমে এই মধ্যপ্রাচ্য জুড়ে এখন বড় ধরনের যুদ্ধের আশঙ্কা করছেন বিশ্ববাসী। আর এই যুদ্ধ যদি ছড়িয়ে পড়ে তাহলে আরো ভয়াবহ অবস্থা তৈরি হবে, তখন তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে বলেও অনেকেই আশঙ্কা করছেন। একদিকে আমেরিকার বিশাল রণতরী, অন্যদিকে ইরানের হাজার হাজার মিসাইল, মাঝে পড়ে আছে ভীত সন্ত্রস্ত ইসরায়েল ও আরব বিশ্ব। সম্ভাব্য সামান্য একটু ভুল বোঝাবুঝি, একটু ছোট দুর্ঘটনা কিংবা কোনো এক পক্ষের হঠকারী সিদ্ধান্ত, আর তাতেই মুহূর্তে বেজে উঠবে তৃতীয় বিশ্বযুদ্ধের সাইরেন। খামেনি যে নির্দেশ দেবেন তার উপর নির্ভর করছে আগামী দিনের পৃথিবীর ইতিহাস, মধ্যপ্রাচ্যের ইতিহাস। কূটনৈতিক আলোচনার পথ প্রায় রুদ্ধ হয়ে আসায় এখন সবার চোখ হোয়াইট হাউসের দিকে। মিস্টার ট্রাম্প কি কেবল শক্তি প্রদর্শনেই সীমাবদ্ধ থাকবেন, নাকি মধ্যপ্রাচ্য দেখবে ইতিহাসের অন্যতম ভয়াবহ সংঘাত? আর যদি ইরানে হামলা চালান মিস্টার ট্রাম্প, তাহলে ইরান সর্বাত্মক যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। এতে গোটা অঞ্চলে যুদ্ধের বারুদ ছড়িয়ে পড়তে পারে। এমন আশঙ্কার মাঝে প্রশ্ন আসছে, মিস্টার ট্রাম্প কি শুধু হুমকি দিয়ে থেমে থাকবেন, নাকি পিছু হটতে বাধ্য হবেন? তার উত্তর লুকিয়ে আছে আগামী কয়েকদিনের পরিস্থিতির ওপর।
সবার সুস্বাস্থ্য আর মঙ্গল কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।